জয়গুরু, জয় মা। গীতামৃত চ্যানেলে সকলকে স্বাগত। সকলকে শুভ রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা। জয় জগন্নাথ। আমি আলপনা আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হয়েছি। আজ শুভ রথযাত্রা, অর্থাৎ রথের উৎসব। এটি উড়িষ্যার পুরী তথা সমগ্র বিশ্বের সনাতন ধর্মাবলম্বীদের একটি গুরুত্বপূর্ণ মহোৎসব। এদিন ভগবান জগন্নাথ দেব তার ভাই বলভদ্র ও বোন সুভদ্রাকে নিয়ে মন্দির থেকে রথে করে তাদের মাসির বাড়ির উদ্দেশ্যে যাত্রা করেন। আর তাদের দর্শন করার জন্য এবং রথের রশি একটিবার স্পর্শ করার জন্য ব্যাকুল হয়ে পড়েন ভক্তরা। আসলে ধর্মীয় বিশ্বাস অনুযায়ী জগন্নাথ দেবের রথের রশি স্পর্শ করলে পুনর্জন্মের কষ্ট সহ্য করতে হয় না। তো আজকে এই রথের দিনে আমার ঠাকুর মহারাজ শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেবের রথ সম্পর্কিত এক অলৌকিক মহিমার কথা আমরা জানব আজকের ভিডিওতে। তিনি কিভাবে ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করেন এবং ভক্ত যে ভাব নিয়ে তাকে স্মরণ করে তিনি সেই রূপেই তাকে ধরা দেন কিভাবে, তার উজ্জ্বল দৃষ্টান্ত পাবো আমরা এই ভিডিওতে। তো চলুন সকলে আমার সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে। প্রথমে আমার গুরু মহারাজের চরণে জানাই অনন্তকোটি ভক্তিপূর্ণ প্রণাম এবং প্রভু জগন্নাথ দেবের চরণেও জানাই অনন্তকোটি ভক্তিপূর্ণ প্রণাম। জয় গুরু। ঠাকুর মহারাজ দীর্ঘ বারো বৎসর নীলাচল ধামে অবস্থান করছিলেন। তিনি পুরীতে নীলাচল কুঠির নামে এক বাড়িতে কিছু শিষ্যদের নিয়ে থাকতেন। প্রথমে বাড়ির ভাড়া বহন করা হতো, পরবর্তীতে ঠাকুর মহারাজ বাড়িটি ক্রয় করে নেন। শ্রী শ্রী ঠাকুর মহারাজ নীলাচল কুঠির অবস্থান করেছিলেন। সেই সময় কুঠিরে অন্নদা ব্রহ্মচারী ঠাকুরের সেবায় নিযুক্ত ছিলেন। অন্নদা ব্রহ্মচারী হাতে টানা রিকশায় ঠাকুরকে নিয়ে প্রতিদিন বিকেলবেলায় সমুদ্র সৈকতে ঘুরে আসতেন।
কখনো বিকেলে যেতেন, আবার কখনো সকালে যেতেন। রথযাত্রার দিন বিকেলে অন্নদা ব্রহ্মচারী ঠাকুরকে আবদার করে বসলেন। তিনি বললেন, ঠাকুর, আজকে আমাকে তাড়াতাড়ি ছেড়ে দেবেন, আজ রথযাত্রা, তাই আপনি আপনার যে ঘোরার কার্য তা একটু আগে শেষ করে আমাকে তাড়াতাড়ি ছেড়ে দেবেন। আজকে আমি রথ টানতে যাব। ঠাকুর হেসে বললেন, আগে তো চল, তারপর দেখি কি করা যায়। অন্নদা ব্রহ্মচারী ঠাকুর মহারাজকে নিয়ে রিকশা করে সমুদ্র তীরে ঘুরতে গেলেন। বেশ কিছুক্ষণ পর অন্নদা ব্রহ্মচারী বললেন, ঠাকুর, বেলা তো হয়ে যাচ্ছে, আপনাকে তো বললাম আজকে রথযাত্রা, জগন্নাথ দেবের রথ দর্শন করতে যাব, রথের দড়িও ধরব, আজকে একটু কম ঘুরে নীলাচল কুঠিরের দিকে চলে যাই। ঠাকুর বলে উঠলেন, আরে তুই ঘুর না, তোর আজকে জগন্নাথ দর্শন ঠিক হবে, তুই কোনো চিন্তা করিস না। অন্নদা ব্রহ্মচারী বললেন, তবুও তো ঠাকুর, একটা তো নির্দিষ্ট সময় আছে সব কিছুর, সে সময়ে না গেলে প্রচুর ভিড় হয়, সেখানে অনেক সমস্যায় পড়ব, আজকে একটু তাড়াতাড়ি ঘুরে নিলেই হয়। ঠাকুর বললেন, আরে আর একটু ঘুরি, একটু এগিয়ে চল, তোর জগন্নাথ দর্শন হবে, চিন্তা করছিস কেন? ঠাকুর ঘুরতে ঘুরতে অনেক সময় হয়ে গেল। তিনি সমুদ্র তীর থেকে যাওয়ার নামই করছেন না। অন্নদা ব্রহ্মচারী এক সময় বিরক্ত হয়ে গেল। ঠাকুর বলল, আর একটু চল, তোকে আমি ছেড়ে দেব। কিছুক্ষণ ঘোরার পর ব্রহ্মচারী বিরক্ত হয়ে চিন্তায় পড়ল। ঠাকুর কিছু বলছেনই না। তিনি রেগে বললেন, দূর বাপু, তুমি আমাকে কখন ছাড়বে? এই বলে যখন তিনি পিছনে তাকালো, তখন ঘটল এক অলৌকিক ঘটনা। সেখানে আর ঠাকুর নেই, সেখানে বসে আছেন জ্যোতির আলোকিত করে স্বয়ং প্রভু জগন্নাথ দেব, তার ভ্রাতা বলরাম এবং ভগিনী সুভদ্রা।
সেই দেখে অন্নদা ব্রহ্মচারী হাত জোড় করে ঠাকুরের চরণে নিপেত নিপতিত হয়ে বললেন, হে ঠাকুর, আমি কি ভুল করেছি? আমি কি ভুল করতে যাচ্ছিলাম? স্বয়ং আমি এতক্ষণ জগন্নাথ দেবের রথ টানছি, আর আমি আলাদা করে জগন্নাথ দেবের রথ টানার জন্য আকুলু বিকুলি করছি। স্বয়ং জগন্নাথ দেব আমার রিকশায় আমার সাথে পরিভ্রমণ করছেন। অন্নদা ব্রহ্মচারী জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা একত্রে চিন্ময়ময় রূপের দর্শন করে আবেগে আপ্লুত হয়ে তার চোখ দিয়ে বিগলিত ধারায় অশ্রুবর্ষণ হতে লাগলো এবং অন্নদা ব্রহ্মচারী ঠাকুরের স্তব স্তুতি করতে লাগলেন। তিনি বলে উঠলেন, হে প্রভু, তুমি আমার সাথে সব সময় ছিলে, তুমি স্বয়ং জগন্নাথ, স্বয়ং এই সৃষ্টির ধারক, তুমি আমার সাথে পরিভ্রমণ করছো, আর আমি কিনা তোমাকে রেখে যেতে চাচ্ছিলাম সেই মন্দিরে। কিছুক্ষণ পর শ্রী শ্রী ঠাকুর মহারাজ শ্রী শ্রী ঠাকুর মহারাজ স্থূল রূপ ধারণ করলেন। অন্নদা ব্রহ্মচারী তার পায়ে পড়ে ক্ষমা প্রার্থনা করলেন। ঠাকুর তার মধুর হাসিটি দিয়ে বললেন, কিরে, তোর জগন্নাথ দর্শন হলো তো? ঠাকুরের এই অপরূপ লীলায় ভাবুক হন অন্নদা ব্রহ্মচারী। সত্যি এই হলেন আমাদের ঠাকুর মহারাজ। তার ভক্তরা তাকে যে রূপে চায় তিনি সেই রূপেই ধরা দেন। কিন্তু আমরা এতটাই অজ্ঞান, আমরা তাকে চিনতে পারিনি, জানতে পারিনি, বুঝতে পারিনি এবং জানবার বুঝবার চেষ্টাও করিনি। তিনিই হলেন স্বয়ং জগন্নাথ দেব, তিনিই বিষ্ণু, তিনিই ব্রহ্ম, তিনিই মহেশ্বর। মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগৎগুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এছাড়াও জগৎবিখ্যাত পুরীর শ্রীমন্দিরে শ্রী জগন্নাথ দেবের সাথে বাংলা শ্রী চৈতন্য মহাপ্রভু এবং একমাত্র সদ্গুরু একশো আট শ্রীমৎ স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব পূজিত হন। কিন্তু কিভাবে প্রতিষ্ঠিত হলো গুরু ব্রহ্মের আসন দারু ব্রহ্মের সেই মন্দিরে? চলুন আজকের পুণ্যদিনে সেই ইতিহাসও আমরা জেনে নিই।
শ্রী শ্রী ঠাকুরের স্থূলদেহ ত্যাগের পর সারস্বত মঠের তেরোশো বিয়াল্লিশ বাংলা সনের সার্বভৌম ভক্ত সম্মিলনী পুরীতে হয়েছিল। ঠাকুরের একনিষ্ঠ অনুরাগী বঙ্গীয় কীর্তন বিশারদ শ্রী রুক্মিণী রঞ্জন গোস্বামী মহাশয়ও এই সম্মিলনীতে যোগদান করেন। সাধারণত তিনি দুপুরে ও রাতে লীলা কীর্তন পরিবেশন করতেন। মূলত শ্রীকৃষ্ণের জন্মলীলা, নিমাই সন্ন্যাস, বৃন্দাবনের নৌকা বিহার প্রভৃতি প্রসঙ্গই কীর্তন হতো বেশি। শ্রী শ্রী ঠাকুরের ভক্তবৃন্দদের পাশাপাশি সেবার অনেক সাধারণ মানুষও তার লীলা কীর্তন আস্বাদন ও আনন্দ উপভোগ করতে সম্মিলনীতে যোগদান করেন। এর ধর্মীয় মাহাত্ম্য তাৎপর্য জেনে সাধারণ ধর্মসভা উপলক্ষে শ্রী শ্রী জগন্নাথ মন্দিরের অনেক সেবায়েত সম্মিলনী দেখতে এসেছিলেন। তখনই তারা গুরুকৃপাধন্য গোস্বামী মহাশয়ের অপু অপরূপ ভাবের কীর্তন শ্রবণ করেন। কীর্তন শেষ হলে স্বামীজিকে সেবায়েতদের নেতৃত্বে প্রভু জগন্নাথের ভক্তবৃন্দ সরাসরি শ্রীমন্দিরে লীলা কীর্তন পরিবেশনের অনুরোধ করেন। কিন্তু প্রভু জগন্নাথের ওই নয়ন ভোলানো রূপ, আনন্দিত সান্নিধ্যও যে তার শ্রী শ্রী নিগমানন্দের প্রতি প্রেমপূর্ণ অনুভূতির পর। তাই রুক্মিণীজি বিনীত করজোড়ে ক্ষমা চেয়ে বললেন, আমি একমাত্র সঙ্ঘে সম্মিলনীতে শ্রী শ্রী ঠাকুর আর তার ভক্তবৃন্দের সামনে ভক্তবৃন্দের সামনে লীলারস পরিবেশন করি, তাকে শুনিয়েই আমার আনন্দ। প্রভু শ্রী জগন্নাথের মন্দিরে তো আমার ঠাকুর নেই, সেখানে কিভাবে লীলা লীলা পরিবেশন করতে পারবো? বলতে বলতে গোস্বামীজির দিব্য প্রেমপূর্ণ ভাবের ছলছল নয়নের নিবেদন বুঝতে পেরে সেবায়েতদের অসুবিধা বুঝতে সেবায়েতদের অসুবিধা হলো না। তারা বিশেষ আলোচনায় বসলেন। যাই হোক, আলোচনার শেষে আলোচনার মাধ্যমে ও শ্রীমন্দির পরিচালনা পরিষদের অনুমতিতে মন্দিরের দক্ষিণ দুয়ারে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দিরে শ্রী শ্রী ঠাকুর নিগমানন্দ দেবের আসন প্রতিষ্ঠা করা হলো।
তবে পুরীর জগন্নাথ মন্দিরের ভিতর ঠাকুর নিগমানন্দের প্রতিষ্ঠিত আসন মন্দির সহসা খুঁজে পাওয়া কঠিন। তাই সহজ পথ হলো রন্ধনশালার দিকে গিয়ে দক্ষিণ গেটে ঢুকে বাম দিকের শেষ মাথায় যেখানে অফিস ঘর লেখা আছে তার ভিতরেই ষড়ভুজ গৌরাঙ্গ ও ঠাকুর নিগমানন্দের আসন মন্দির। তারপর শ্রী রুক্মিণীজি যতদিন পুরীতে ছিলেন প্রতিদিন শ্রী শ্রী ঠাকুর মহারাজের আসনের নিকটে লীলা কীর্তন পরিবেশন করতেন। তার সুমধুর কণ্ঠস্বর পৌঁছে যেত প্রভু জগন্নাথ, বলদেব, সুভদ্রার কাছেও। আজও শ্রী শ্রী ঠাকুরের সেই আসন আছে ও নিত্য পূজাও হয়। নীলাচল সারস্বত সংঘের সতীর্থগণ এবং সারা পৃথিবীর নিগম সন্তানগণ মন্দির প্রাঙ্গণে প্রবেশ করে আগে সর্বদেবময় গুরুব্রহ্ম শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করে দারুব্রহ্ম শ্রী জগন্নাথ দেব, বলদেব, সুভদ্রাকে প্রণাম এবং অন্যান্য মন্দির দর্শন করেন। এই হচ্ছেন আমাদের ঠাকুর মহারাজ। জন্ম জন্মের পুণ্যের ফলেই এরকম সদ্গুরুর চরণ লাভ করা যায়। আজকে তাহলে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং এইসব অলৌকিক কাহিনীগুলি কারো অজানা থাকলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং একটা লাইক দিয়ে কমেন্ট করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। রথযাত্রার পুণ্যদিনে ঠাকুরের কাছে রথে আগত সকল ভক্তদের কল্যাণ কামনা করি। শ্রী শ্রী ঠাকুর চরণে ও জগন্নাথ দেবের চরণে ভক্তিপূর্ণ অনন্ত কোটি প্রণাম জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। জয় গুরু, জয় জগন্নাথ।